আচ্ছা, তো দেখো এখানে বলতেছে যে The Love Song of J Alfred Prufrock by T.S. Eliot. Prufrock doesn't want to compare himself to Hamlet. বলা হচ্ছে যে এই কবিতার ভেতরে, T S. এলিয়টের এই কবিতার ভেতরে Profrock তার নিজেকে Hamlet এর সাথে তুলনা করতে চান না। কেন চান না? Prufrock thinks Hamlet is brave and strong. Prufrock মনে করে যে Hamlet অনেক শক্তিশালী এবং অনেক সাহসী। Hamlet is a prince who faces big problems and makes big decisions. বলা হচ্ছে Hamlet সে একজন প্রিন্স, রাজার ছেলে, এবং সে অনেক বেশি বড় প্রবলেমের সম্মুখীন হয়েছে এবং বড় বড় ডিসিশনও সে তাকে নিতে হয়েছে বা সে নিয়েছে। Prufrock feels weak and afraid. কিন্তু যদি কম্পেয়ার করা হয় তাহলে Profrock তিনি খুবই দুর্বল এবং ভয় পান। তিনি দুর্বলতা ফিল করতেছেন, মানে এটা মেন্টাল দুর্বলতা, মেন্টাল উইকনেস, শরম লাগার যে কাজটা সেটা, এবং তিনি ভয়ও পাচ্ছেন। He thinks he is not important. তিনি মনে করেন যে তিনি অতটা গুরুত্বপূর্ণ না, Hamlet যেরকম গুরুত্বপূর্ণ সেরকম সে গুরুত্বপূর্ণ না। Hamlet is a hero, but Prufrock sees himself as just an ordinary man. Hamlet সে নিজে একজন হিরো, এবং আমরা জানি যে Hamlet যে ট্র্যাজেডি, সে ট্র্যাজেডির হিরো Hamlet নিজেই। অন্যদিকে Profrock সে মনে করে যে সে নিজে একটা জাস্ট একজন অর্ডিনারি মানুষ, একজন সাধারণ মানুষ। He worries a lot and can not take action. সে অনেক টেনশনে থাকে, উদ্বিগ্নতার ভেতরে থাকে, টেনশনের ভেতরে থাকে, অ্যান্ড can not take action, এবং সে অ্যাকশন নিতে পারে না, সে কোনো কাজ করতে পারে না। এবং আমাদের মধ্যে এরকম অনেক মানুষ আছে না, খুব বেশি আমরা টেনশন করি কাজের চাইতে, অ্যাকচুয়াল যে কাজ সেই কাজটা। ধরো তোমার ফ্যামিলিতে একজন অসুস্থ হয়েছে, তাকে হাসপাতালে নিতে হবে, তার ওষুধ মেডিসিন এগুলোর ব্যবস্থা করতে হবে, তো এগুলো না নিয়ে তুমি টেনশন করে তুমি অজ্ঞান হয়ে পড়ে গেলা, যে আমার বাবা অসুস্থ হয়েছে, অজ্ঞান হয়ে পড়ে গেলা, তাহলে তো হইল না। তো এরকম কিছু মানুষ থাকে দেখবা কাজের চেয়ে টেনশন বেশি করে। তো আমাদের এই Profrock সেরকম। Hamlet is bold and fights for what he believes in. Hamlet সে খুব সাহসী এবং সে যা বিশ্বাস করে সেটাকে নিয়ে সে যুদ্ধ করতে পারে বা যুদ্ধ করে। Prufrock only worries and hesitates. On the contrary, Prufrock শুধুমাত্র টেনশন করে এবং কনফিউশনে ভোগে, হেজিটেশনে ভোগে। Prufrock believes he is like a minor character, not the main hero. Prufrock সে বিশ্বাস করে সে একজন সাধারণ মাইনর ক্যারেক্টার, মেইন হিরো না। He feels he can not do great things. সে অনুভব করে যে সে বড় কোনো কিছু করতে পারবে না, বড় কোনো জিনিস করতে পারবে না। Hamlet's life is dramatic and full of actions. অন্যদিকে Hamlet এর জীবনটা হচ্ছে ড্রামাটিকতায় ভরা এবং কাজে ভরা, অর্থাৎ সে কাজ করে এবং অনেক ড্রামাটিক। ড্রামাটিক বলতে ধরো জটিল, kind of.
Prufrock's life is quiet and full of doubts. প্রুফকের জীবনটা খুবই শান্তশিষ্ট এবং অনেক সন্দেহে ভরা। This makes Prufrock feel small and unimportant. এবং এই কারণেই এগুলোই প্রুফককে, Profrock ফিল করে এগুলোর জন্যই যে সে খুবই ছোট এবং অগুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। He doesn't see himself as someone who can change the world like Hamlet. এবং তিনি মনে করেন না যে তিনি এমন কেউ যে Hamlet এর মতো পৃথিবীকে চেঞ্জ করে দিতে পারবেন, এরকম তিনি না, এটা তিনি ফিল করেন। তো এই হচ্ছে যে কেন তিনি তার নিজেকে Hamlet এর সাথে তুলনা করতে চান না, এটা তিনি এখানে এই লজিকগুলো আর লজিকগুলোর ভিত্তিতে তিনি এটা বলেছেন যে তিনি Hamlet না।